Hello guys, welcome back to my channel Nandita's creation. I hope সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটা দুপুরবেলা থেকে স্টার্ট করছি। এই মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে মাছগুলোকে এবার ভালো করে ভেজে নেব। তো আমি আগে মাছ ভাজতে পারতাম না, কিন্তু এখন মোটামুটি পারি। কিন্তু দেখো ভাজতে যে কি হয়, মানে ফটফট যেই শব্দগুলো করে আমি পুরো ছুটে চলে যাই ঘরের ভিতর, মানে আমার খুব ভয় লাগে ওই গায়ে গায়ে আমার মানে অনেকবার হাতে এসে লেগেছে। তো যাই হোক, আমি মাছ ভাজতে একদমই পারি না। তারপরে দেখতে দেখতে হঠাৎ আমার পার্সেল চলে আসলো। এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের একটা ড্রেস। তো পার্সেল আসার পর আর ইচ্ছা করে না ওটা রেখে দিতে, মনে হয় যে এটা আগে খুলি তারপরে কাজ করি। তো দেখো আমি সঙ্গে সঙ্গে বসে পড়েছি পার্সেলটা খোলার জন্য। এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখেও নিয়েছো এটা। যারা যারা আমার ইনস্টাগ্রামে ফলো করো তারা জানো যে এই ড্রেসটা কি।
আমি জানি না কি,
তো চলো আমি এবার তোমাদেরকে দেখাই যেটা কি এসেছে।
কিন্তু বুঝতে পারি না কি আছে। This is এই যে কি মনে হচ্ছে এটা নাইটি। তো এটা অর্ডার দিইনি আমি, কালার ছিল পিঙ্ক, বাট দেখো কালারটা ভালো, কোনটা বুঝতে পারছি। পিঙ্ক কালার অর্ডার দিয়েছিলাম I think, এই কালার দিয়ে গেছে। আমি একটু চেক করে বলছি। তো কেমন হয়েছে বলো। কাপড়টা খুব সুন্দর, সুতি, খুব ভালো কাপড়।
তো তোমরা দেখে নিলে এটা আমি নিয়েছি। আর আমি এবার পয়লা বৈশাখে কী কী ড্রেস হয়েছে সেগুলো তো আমি দেখাবো কিন্তু পরের ভিডিওতে। এবার আমার অনেকগুলো ড্রেস হয়েছে, জামা হয়েছে, তো সেগুলো দেখাবো। আর দেখো মাছ ভাজতে যে কী অবস্থা, পুরো ভেঙে চুরে। অনেকটাই এখন পারি, কিন্তু আগে আরও বাজে হয়ে যেত। আমি মানে তেলটা গরম না হতে হতেই মানে কিছুক্ষণ পরেই মাছগুলো দিয়ে দিতাম, ওর জন্য মাছগুলো মানে কড়াইতেই লেগে থাকতো আর ভেঙে চুরে যেত।
এটাই আমার ইয়ে হয়েছে। রিভিউটা।
আর আজকের রান্নাটা সত্যিই সুন্দর হয়েছিল, সত্যিই সুন্দর হয়েছিল, তাই বর অনেস্ট রিভিউ দিয়ে দিল। তো চলো আমরা এগুলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এটা ছিল কাতলা মাছ, সবাই এমনভাবে ভিডিও করে তাই আমিও দেখিয়ে দিলাম। তো চলো গাইস, আর আমার ড্রেসটা দেখো, আমি একটু পরে দেখছিলাম, একটু মানে বড় হয়েছে, বড় বলতে মানে পায়ের ওই দিকটা একটুখানি সেলাই করতে হবে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.